গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। Maya vlog and cooking চ্যানেলে তোমাদের অনেক অনেক welcome. আজকে একটু অন্যরকমভাবেই ব্লগটা শুরু করছি, তো স্কিপ না করে পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। আশা করি তোমাদের ভালোই লাগবে। আর কালকে হচ্ছে দেখো বিশালে গেছিলাম, তো ওখান থেকে কিছু মার্কেটিং করেছি। তো ওখানে গিয়ে কিন্তু ভিডিও করা হয়নি, তো ভাবলাম বাড়িতে এসেই করব। তো কাল রাতে আর ভিডিও কিন্তু করা হয়নি, তো সকালবেলায় এগুলো নিয়ে বসলাম যে তোমাদেরকে একটু দেখিয়ে দিই। আর এই যে এদিকে দেখো একটা পুতুল, কি সুন্দর, আমার কিন্তু দেখে খুব ভালো লেগেছে, তাই এটা নিয়ে নিলাম। দেখতে কিন্তু ভীষণ ভালো লাগছে পুতুলটা। আর এই যে দুইটা সোফার জন্য কুশন নিয়েছি, তো কাভারটা কিন্তু পাইনি, যেহেতু আরও একদিন গেলে কিন্তু নিয়ে নেব। আর এদিকে হচ্ছে এই আরও একটা চেয়ারের গদি নিয়েছি, যে চেয়ারটাতে বসে ছেলে পড়ে ওই চেয়ারে। তো একটা গদি থাকলে কিন্তু খুবই ভালো হয়, এর জন্য। আর এখানে দেখো একটা বেডশিট নিয়েছি, আর সাথে কিন্তু পিলো কভারটাও রয়েছে, দুটো পিলো কভার আর বেডশিট। আর এটা কিন্তু ডাবল বেডশিট, তো আমার কিন্তু দেখে খুবই ভালো লেগেছে। বেডশিটটা কিন্তু আনার কোনো কথাই ছিল না, তারপর কি করব, পছন্দ হয়ে গেছে, তো নিয়ে নিলাম বেডশিটটাও। আর এখানে দেখো দুটো বোতল নিয়েছি, ঘরের বোতলগুলো নষ্ট হয়ে গেছে, আর এই দুটো বোতল নিলাম। আর যেহেতু দেখো ঠান্ডা পড়ে গেছে, ঠান্ডা পড়ে গেছে বলতে অল্প অল্প তো ঠান্ডা সকালবেলা লাগে, কিন্তু মোজা তো লাগবেই, এর জন্য মোজাটাও নিয়ে নিলাম আগে থেকেই। তো এগুলোই তোমাদের দেখানো ছিল।
তো বন্ধুরা, ছোট্ট একটা ভিডিও তোমাদের সাথে আজকে শেয়ার করলাম। ভিডিওটা তোমাদের কাছে কেমন লাগলো জানিও। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। দেখা হচ্ছে অন্য আরও একটি ব্লগ বা রেসিপিতে তোমাদের সাথে।